ময়মনসিংহের ভালুকায় পূর্ব শত্রুতার জেরে লাঠি, লোহার রড ও ছুরি দিয়ে কুপিয়ে জাহিদ হাসানকে জখম করেছে প্রতিবেশী। জাহিদ হাসান মৃত আব্দুল কুদ্দুস মাস্টারের ছেলে। এ ঘটনায় জাহিদের মা জ্যোৎস্নারা বাদী হয়ে ভালুকা মডেল থানায় মামলা দায়ের করেছেন। ভালুকা প্রতিনিধি নূর হোসেন সুমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার সকাল 10টায় ধীতপুর ইউনিয়নে ধীতপুর নামাপাড়া গ্রামে আরমানের দোকানের সামনে এই ঘটনা ঘটে। জাহিদের মা জানায়, জাহিদ টাকা উঠাতে বাড়ির পাশে একটি বিকাশের দোকানে যায়। এ সময় একই গ্রামের মৃত নিয়ামত আলীর ছেলে আতাউর রহমান জাহিদকে একা পেয়ে দোকানের সামনে তার দলবল নিয়ে ঘিরে আমার ছেলেকে পিঠে ও পায়ে এলো পাথারি ছুরি চালিয়ে জখম করে। স্থানীয়রা জানায়, আতাউরের ভাতিজা রিকিবুল হাসান পিঠে ছুরি ঢুকিয়ে দেয় এবং আতাউরের ছেলে ফাহিদ মিয়া ছুরি দিয়ে পায়ে আঘাত করে। জাহিদ রক্তাক্ত শরীরে মাটিতে লুটিয়ে পড়ে, ছটফট করতে থাকে। জাহিদের চিৎকারে আশেপাশের লোকজন এসে তাকে উদ্ধার করে ভালুকা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এরা পরিবারটিকে বিভিন্নভাবে অত্যাচার ও নির্যাতন করে আসছে। এরা এলাকার নিরীহ অনেক মানুষকে মামলা দিয়ে হয়রানি করছে। বিভিন্ন ধরনের অকারেন্সের সাথে এরা জড়িত। পূর্ব থেকে চুরি, ছিনতাই ও লুটপাট করা এদের অভ্যাস। থানায় এদের নামে আগেও মামলা আছে।
হ্যাঁ, দুইবার তার চাচারে, তার বড় জেঠারে হ্যাঁ পিটাইছে, ঠিক আছে। এই ধরনের ঘটনা করি হ্যাঁ সেটারে বানাইছে হ্যাঁ মস্তান, ঠিক আছে, তার ছেলে। আর অনেক বিভিন্ন ঘটনা করে, এটা অনেক কইবার মতন। আপনি আশেপাশের লোক আছে, যে কোনো লোকের দিকে আরো রিপোর্ট পাইবেন, হাজার হাজার মানুষে। আর মানুষের মোবাইল সোবাইল এইগুলি নিয়ে বেচে, আর যার লগে না তার লগে মাইট দই করে হারিয়া, আর আমাদের সাথে জমি সব বিক্রি করিয়া, হ্যাঁ, আবার আমাদের নামে দুইটা মামলা দিয়েছে মিথ্যা। হ্যাঁ, নিজে টিন দা আসরা দেয় হারিয়া আমাদের নামে দুইটা মামলা দিয়েছে মিথ্যা। আমরা কোনো থানা পুলিশ আইন হারিয়া তার বিচার করতে পারি নাই, ঠিক আছে। একা হইতে আরো মামলা দিয়েছে, তার একটা সেরি বিরাট জঘন্য বেয়া দিছে, এটা এনে বাড়ি দিতে বিশাল ঝগড়া করে এটা, ঠিক আছে। এই সেরি একাই মূল ঘটনা করে, হ্যাঁ, তার একটা টিম বানাইছে, তার জায়গা জমিন কিচ্ছুই নাই, সব বিক্রি করে দিছে।
পূর্ব একটু ঘটনা সিন্ধু আমার ঘরের ঘটনা ঘটে আর আমার ছেলেকে মারছি। এখন আজকেও গেছে বিকাশের টাকা ওটা বাড়ি নো ভাইয়া খালি আনো ভাইয়া মারছি, অনেক মার দিছে, খালি আনো ভাইয়া সুযোগ দিছে, আজকে বাড়ি দিছে একা। আমি বাড়িতে নাই, শোনা বাড়িতে হয়েছি না, শোনা আমার ঘরে এটা করছে। আজকে আমি বাড়িতে না, আমার এই অবস্থা, আমার ছেলের এই মারগুলো এই মারগুলি করছে। আমার ছেলে এতিম, বাবা নাই, আমার আজকে গার্জিয়ান নাই, এই ছেলেটা আমার এইভাবে মারছে।
মাইরা সারা তো গেছি, সারা রে পাইছি না। হ্যাঁ, আমি ভাবছি তারে বোধ মারছে কেনা। হ্যাঁ, মাইরা টাইরা এবার যাইতেছে গাই ফালাই একটা না, হ্যাঁ, আমি গেছি সামনে বসে, হ্যাঁ যখন পাগলার মতো হয়ে গেছে, এই বড় বড় চোখ হয়ে গেছে। আমি কই কেন মারলো আবার আমারে? এটা তো এই ঘটনা তুই কি আমরা জানি না।
কারে মারছে? কি মারছে?
মারছে তো মাস্টার ছেলেরে বলে মারছে।
নাম কি?
আমি তো মাস্টার ছেলের হয় পাইছি না।
কি নাম?
তারপরে আবার তার হ্যাঁ এবার গেছে গা।
কে মারছে?
এই হান্দা আইছে মারছে তো আতাবরে আতাবরে হুক দুই দিয়া আর একটা সেরিয়ে আইছে, তারা চারজন পাঁচজন আইছে।
কাকে?
ঘটনা আগে যেটা করে কি ঘটনা সেটা তো সঠিক আমি বলতে পারি।
এরপরে এখানে আর বা আইসে স্যার 2-3 মাসে আইসে টাকা পাইতাম 40টা, আর স্যার 40টা টাকা দিছে, আমি নাস্তা খেয়ে দিচ্ছি। ভাই আছে আমি টাকা লইছি, বাসি থইছি, আমার তো বড় আমি একটা চা খাই না। তার মোবাইল আবার চেহা বিকাশে চা দিয়ে আর মাংস বাজিয়েছে নাস্তা খাই।
আমি মুরব্বী মানুষ, আমি দোকানে গেছি
আমি অসুস্থ মানুষ,
সকালবেলা চা পান খাইবা। হ্যাঁ, আমারে কাছে কি বাইতে তার বউরে লইয়া জেরে লইয়া ফুতরে লইয়া আসি আক্রমণ করবা। বাড়ির পাশে এক মহিলা খুব পাইয়া শিক্ষার মেরে গেছে আরেক বাড়ি করুনে হ্যাঁ আমার কাছে কি কলে মতিন কাকারে মারে লতা করে দাউলা দিলে আইতেছে বিহি আপনাকে তার ফিরায়। আজকে মাসে আতা করে তার জাহিদ, তার পুত্রটা ফাহিদ, রিকি, তার মেয়ে, তার বউ, এই ধরনের মাসে খুব।
তার বাপু তিনজন মাইজন।
কাকে মারছে?
জাহিদ।
অনেকক্ষণ মানে বিরাট মারছে ওই আতাপুরে।
কেন মারছে?
মারছে, আমি ব্যাটারি কিনছি তার ভিতরে গেছে, এই জন্য মারছে।
কি ব্যাটারি?
এই রেডু ব্যাটারি, রেডু আছে না আমার কাছে একটা, ওর কাছ থেকে ব্যাটারি কিনছিলাম 20 টাকা দাম, তো ব্যাটারির জন্য মারছে।